স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে ফিতে কেটে মানবতা দেওয়ালের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর সন্ধ্যা দাস, সংস্থার উদ্যোক্তা অরিজিৎ পাল, বিশিষ্ট সমাজসেবী অজয় পাল সহ অন্যান্যরা। কথায় বলে মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজন অন্ন, বস্ত্র, বাসস্থান। রবিবার দুপুরে সংস্থার উদ্যোগে মানবতার দেওয়াল লিখনের মাধ্যমে চলো পাল্টায় স্লোগানকে সামনে রেখে দুস্থ মানুষের জন্য অভিনব প্রয়াস গ্রহণ করা হয়। পরিত্যক্ত পোশাক দান করার আহ্বান এবং সে পুরনো পোশাক যাদের প্রয়োজন তাদের মধ্যে বিলি করা হয়। এর জন্য উদ্বোধন করা হয় মানবতার দেওয়াল। এদিন বহু মানুষ পুরনো পোশাক তাদের পছন্দ মতো নিয়ে যান। যুবকদের উদ্যোগকে সাধুবাদ জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ এলাকার মানুষজন।
নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী সন্ধ্যা দাস মহাশয়া।
আসলে আমাদের অনেক দুস্থ মানুষ আছেন যারা পয়সা দিয়ে জামা কাপড় কিনতে পারেন না, অনেক অসুবিধা। তারা অন্তত এই জামাগুলো পেয়ে, কাপড়গুলো পেয়ে তারা খুশি হবে। সন্ধ্যা দিয়ে এই ওয়ার্ডের সিনিয়র কাউন্সিলর, তার সহযোগিতায় এই ধরনের অনুষ্ঠান হচ্ছে। আমার আসতে একটু দেরি হলো বলে ক্ষমা প্রার্থী, কারণ একই সময় তিনটা প্রোগ্রাম। অনেকদিন আগে লায়ন্স ক্লাব এই ধরনের একটা উদ্যোগ নিয়েছিল বালুচরে, সেখানে এসব করা উচিত যেখানে গরিব মানুষ থাকে, দুস্থ মানুষ থাকে, সেই জায়গায় করা উচিত। আর আমি এটুকু বলতে পারি, আমার সবসময় সহযোগিতা আছে এই ধরনের। কারণ আমার অনেক ভালো ভালো পোশাক যেগুলো আমি হয়তো পরি না, সেটা অনেকের কাজে লাগবে। এবং আমার শরীরের রক্ত অনেক সময় অনেকের কাজে লাগে, এইরকমই আমার পোশাকও অনেকের কাজে লাগবে। আর যে পোশাকগুলো দেওয়া উচিত সেটা যাতে কোনো ছেঁড়া এসব না থাকে, ভালো পোশাক থাকে, তাহলেই মানুষ ভোগ করবে।
আমরা এক নম্বর ওয়ার্ড চলো পাল্টাই আমাদের একটা স্বেচ্ছাসেবী সংস্থা, সেই সংস্থা থেকে আমরা একটা মানবতার দেওয়াল উদ্বোধন করলাম। সেই মানবতার দেওয়ালে আমাদের সারা বছর দুস্থ অসহায় মানুষদের জন্য জামা কাপড় রাখা থাকবে। তারা তাদের ইচ্ছা মতো জামা কাপড় নিয়ে যাবে এবং যাদের মনে হবে যে আমাদেরকে জামা কাপড় দেওয়া দরকার, তারা আমাদের দেওয়ালে জামা কাপড় টাঙিয়ে দিয়ে যাবে। আমরা ওইরকম ব্যবস্থা করে রেখেছি দেওয়ালে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা আজকে হাতে হাতে কিছু বস্ত্র বিতরণও করছি সঙ্গে সঙ্গে। এইটাই আজকে আমাদের এই উদ্যোগ দুস্থ অসহায় মানুষদের জন্য।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী।
দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.